এই হারামজাদা, তোরা তো ভালোই থাকবি, তোকে তো কোনো সমস্যা নাই। চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, ভূমি দখল সকল কিছু তো করতেই পারতাছ, কিন্তু আমরা তো কিছু পারতাছি না রে। সংসদও যাইতে পারতাছি না, সরকারি গাড়িও পাইতাছি না, কত সুযোগ সুবিধা আমরা পাইতাছি না। ও নেতা, পোলাপানে কি শুরু করছে দেখছেন নাকি? ওই বেটা, কোনখানে কোন পোলাপানে কি করে এই সকল কথা তুই ফর্মে থাকা দলের মহাসচিবরে কইতেই রে। ও নেতা, পোলাপান বলতে আমি কাগো কইছি, ওই এনসিপি নতুন দল করছে জিন ছাত্ররা মিল্লা, অগো কথা কইতেছি। ওরা আঙ্গো ধানের শীষ কত ভালোবাসে, কত মহব্বত করে জানেন নেতা। ওরা নির্বাচন কমিশনারে কইছে ওদের দান দিত দান, আমরা ধানের শীষ, ওরা দান মার্কা চাইতেছে, ধান গাছ। বুঝে নালা আঙ্গো ধানের শীষ রে তারা কত ভালোবাসে। এই রামসাগলের 3 নম্বরের বাচ্চা, ওরা কি আঙ্গুরে ভালোবাসি এমন করতেছে রে? না না, আরে ওরা তো চাইছিল শাপলা শাপলা, আমরা শাপলা যাতে না দেয় এজন্য গিরিঙ্গি করছি, গিরিঙ্গি। ওরা বুঝতে পাইরা এখন আঙ্গুর ধানের শীষের উপর হাত দিছে। ওই বেটা, ভালোবাসে না রে। ও নেতা, এরা শাপলা লোক না তাল গাছ লোক? আঙ্গো কি সমস্যা? আমরা তো ক্ষমতায় আছি, খালি আঙ্গো দেশ নাই গাইয়া প্রধানমন্ত্রী হওয়া বাকি, এই তো এই ফেব্রুয়ারিতে হইয়া যাইব নে। এই বেটা, এত সহজ ভাবিস না রে, এত সহজ ভাবিস না। আমরা যেইভাবে দুর্নীতি চাঁদাবাজি করা শুরু করছি না, মানুষ আঙ্গুরে ভালোভাবে নিতেছে না। আমার তো মনে হইতেছে যদি জামায়াত এনসিপি অন্যান্য দল মিলা যায় তাহলে আমরা বাঁশ কামড়ে বাঁশ। ও নেতা, তাহলে আর নির্বাচনের দরকার কি? নির্বাচন ছাড়াই তো আমরা ভালো আছি, কোন দিক দিয়ে আঙ্গো অভাব আছে? হ্যাঁ? এই হারামজাদা, তোরা তো ভালোই থাকবি, তোকে তো কোনো সমস্যা নাই। চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, ভূমি দখল সকল কিছু তো করতেই পারতাছ, কিন্তু আমরা তো কিছু পারতাছি না রে। সংসদও যাইতে পারতাছি না, সরকারি গাড়িও পাইতাছি না, কত সুযোগ সুবিধা আমরা পাইতাছি না। তোর হারামজাদা, আমরা তো এলাকায় কিছু চাঁদাবাজি করে খাই, তোরা তো সংসদে গেলে পুরো দেশটা খাই লাইবি। কি রে, তুই কিছু কইলি না কি রে?